গাইজ আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। আমি এখন ক্লান্ত হয়ে গেছি। এই আমাদের Sittong এর দেশি কমলা লেবু দিল খেতে। বাই বাই জানিয়ে দিলাম পাহাড় এখান থেকে। হ্যালো গাইজ, তোমাদের সবাইকে স্বাগত আবারও আরেকটা নতুন ব্লগে। পরের দিনে আজকে আমরা ঘুম থেকে উঠে গেছি, কেউ ফ্রেশ এনাফ হচ্ছে, কেউ বাথরুমে গেছে, আর কেউ ব্যাগ গুছাচ্ছে। তো আমরা আজকে যাব সেই বাড়ি অবশ্য, কিন্তু আবার সেই অফবিট ডেস্টিনেশনসগুলো ঘুরবো। কোথাও কোথাও Sittong এর ছোটো ছোটো জায়গা, বেশ ভালো ভালো জায়গা রয়েছে, সেগুলো দেখাবো অবশ্যই। আর এই যে দেখো সকাল সকাল পাহাড়ের ভিউ, মস্ত। চলো দেখা হচ্ছে ব্রেকফাস্টে। আবার সেই আমরা সব ফ্রেশ এনাফ হয়ে একদম বেরোনোর জন্য রেডি। আমরা সব প্যাক করে নিয়েছি, প্যাক ডেক যা ছিল প্যাক করে নিয়েছি। এসেছি, আমাদের চলে এসেছে চা, এই যে আলু পরাঠা চলে এসেছে ব্রেকফাস্টে, এটা খেয়ে আমরা বেরোবো। ফাইনালি আমরা বেরোচ্ছি হোমস্টে থেকে। এই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার এখানে ডিটেলস এখানে রয়েছে, তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করিও, আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিব দাদার। তাহলে আমরা বেরোচ্ছি, এই যে গাড়ি আমাদের রেডি হচ্ছে।
তিন চারজন ফোন লাগাই দিলে বাড়ি থেকে।
কিসের কেন? গাইজ আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি এই যে সামনে। আমি এখন ক্লান্ত হয়ে গেছি, কারণ অনেকটা রাস্তা একদম খাড়া ছিল, খাড়াটা উঠলাম। আর তোমাদেরকে বোঝাতেও পারবো না যে আমি কতটা খুশি আছি যে অলমাইটি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। দেখবে এই যে আমরা চোখে ভালো করে দেখতে পাচ্ছি, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট খুবই খুশি আছি। কেন যে আমি দার্জিলিংয়ে দুটো ট্রিপ করেছি, ওখান থেকে দেখা যায়নি ভালো করে। ও সেট, ওই যে আমরা এখানে দু একটা ফটো উঠালাম আর আমরা আবার চলে যাচ্ছি। সো আমি সবচেয়ে বেশি খুশি আছি যে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম। ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। এরপর যাবো নেক্সট ডেস্টিনেশনে। So let's go. আমরা এখন চলে এসেছি মিনি পেহেলগাম বলে Sittong এর। এই যে দেখো কত সুন্দর ভিউ, পাইন ফরেস্টের একদম মিডিলে অবস্থিত। এখন আমরা যাচ্ছি পাইন ফরেস্টের ভিতরে। Wow, how it looks like.
দেখো কত সুন্দর এলাকা। তো এখানে আমরা রয়েছি, আর এই দেখতে পাচ্ছ একদম মিনি পেহেলগাম বলি, যদি ওখানে মিডিলে যাওয়া যায়, ওই যে ওখানে জল থাকে, জলটা শুকিয়ে গেছে, ওখানে যদি যাওয়া যায় একদম পেহেলগামের মতো ফিল হয়। তো এখানে রয়েছে সবাই ছবি টবি তুলে আমরা আবার বেরিয়ে যাবো এখান থেকে, ঠিক আছে। আমরা চলে এসেছি Sittong একদম মেন এরিয়াতে, একদম হাইয়েস্ট পয়েন্টে Sittong. এখান থেকে দেখো দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, অলমাইটি কাঞ্চনজঙ্ঘা, বেস্ট এলাকা। তো এখন আমরা বাই বাই জানাচ্ছি আমাদের আহালদারা ভিউ পয়েন্টকে, সেই কাঞ্চনজঙ্ঘা অলমাইটি এই যে রয়েছে। তো এখন আমরা যাচ্ছি আবার সেই নিচে যাব, এখান থেকে মেন ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে গেছি। কতক্ষণ থাকবো, আর থাকতে মানাচ্ছে না। আমি এখন দেখতে পেলাম এই যে কমলা লেবু, কতটি কমলা লেবু রয়েছে দেখো, কমলা লেবু, উফ গাছে আছে একদম পেকে পেকে, ছোট ছোট কমলা লেবু, একদম দেশি কমলা লেবু রয়েছে। এই আমাদের Sittong দেশি কমলা লেবু দিল খেতে, আর আমরা এখন টেস্ট করে বলছি একদম মানে দিল ভাইয়া, আমরা ঘুরতে এসেছি তাই। ওয়াও, ও এখান থেকে কি ভিউ দেখা যাচ্ছে দেখো,
इसे दिखाई नहीं दे रहा है नदी।
অসাধারণ একটা ভিউ। উপরেও যাওয়া যায়, দুর্দান্ত দুর্দান্ত একটা, উফ লেভেল লেভেল। কোন ছি
ये उस तरफ पहाड़।
ও গাইজ আমরা থেমেছিলাম, আর এখানে ভিউ ভিউটা দেখো, মানে ফরেস্টে এরিয়ার সবাই রয়েছে। আমরা এখন যাবো তিস্তার ভিউ পয়েন্টে। এই যে সামনে এটা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা একদম পরেই তিস্তা নদী রয়েছে, আর তিস্তা নদীর পাশে যাবো, ওখানে ছবি তুলবো আবার। তো মাস্ত একদম। গাইজ আমরা শিলিগুড়ি যাওয়ার পথে যে তিস্তার ভিউ পয়েন্টে আমরা দাঁড়িয়েছি তিস্তা নদীকে দেখার জন্য। আমরা যখন গেছিলাম তখন তো একদম ভোরবেলা ছিল, তখন তো কিছুই দেখতে পাইনি, জাস্ট খালি আওয়াজ শুনতে পাচ্ছিলাম। এই যে দেখো কত সুন্দর একটা তিস্তা নদী বয়ে যাচ্ছে, ও মারাত্মক মারাত্মক রয়েছে, একদম অদ্ভুত লেভেলের একদম। আর এখানকার এখানে হচ্ছে সিকিমে যাওয়ার রাস্তা, এটা মেন হাইওয়ে।
এখানে হাওয়াও দিচ্ছে, নদী, তিস্তা নদীর হাওয়া হয় না, বাতাসটা, সেই বাতাসটা দিচ্ছে। দেখো, ও কত সুন্দর একটা ভিউ, লেভেল লেভেল। এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল। এই তিস্তাকে দেখে এখন মনে হচ্ছে শান্ত, কিন্তু যখন বর্ষার সময় আসছে এই অশান্ত হয়ে যাচ্ছে। কি রাখছে না কোনো গ্রাম শহর পার কিছুই বুঝছে না। এখন দেখো স্রোত।
Trip successful!
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর সামনে রয়েছে আমাদের করোনেশন ব্রিজ। ওই করোনেশন ব্রিজে আমরা দাঁড়াবো, নেক্সট ইয়ার কোনো দাঁড়ানোর জায়গা নেই। এই যে করোনেশন ব্রিজকে আমরা ছেড়ে দিলাম, কেন যে আমাদের হাতে টাইম নেই। সো এই যে করোনেশন ব্রিজ নিচে রয়েছে। দুঃখের ব্যাপার যে আমরা ছবি তুলতে পারলাম না একটাও। করোনেশন ব্রিজ, তিস্তা নদী। ও বাই বাই জানিয়ে দিলাম পাহাড়কে। এখান থেকে আবার আসবো সেই ঈদের পর, চেষ্টা করবো যে জিরো পয়েন্টে সিন বানানোর চেষ্টা করবো। আমাদের ক্যাব চলে গেল, যা আমাদের ভাড়ার গাড়ি ছিল, প্রাইভেট গাড়ি। দাদা খুবই মানে থ্যাঙ্কফুল বলে চলে গেল। আমরা চলে এসেছি স্টেশনে। তো এখন আমরা যাব, আমাদের তিস্তা ট্রেন রয়েছে তিনটার দিকে। একটু রেস্ট ফেস্ট করে কিছু খেয়ে দেন আমরা বাড়িতে যাবো সবাই মিলে। আমরা এখন বাড়ি যাচ্ছি। ফাইনালি আমাদের টিকিট ফিকিট কেটে রেডি হয়েছে। আর এখন মন করছে না আর ব্লগ বানাই। তো এই যে আমরা রয়েছি স্টেশনে, আমরা এখন উঠে বসেছি ট্রেনে। তো আমরা এখন মোটামুটি আলুয়াবাড়ির দিকে, মানে ইসলামপুরের দিকে, সন্ধ্যে সাতটার দিকে মোটামুটি পৌঁছে যাবো শামসিতে, দেন বাড়ি যাবো। তো আর রাস্তায় দেখা হচ্ছে না, একেবারে দেখা হচ্ছে শামসিতে গিয়ে। Take care. Final finally আমরা চলে আসলাম শামসিতে। শামসি স্টেশনে এখন ঘড়িতে বাজে সাতটা, আর শামসি স্টেশনে চলে এসেছি। এখান থেকে যাবো আমরা চাঁচলে, দেন।